শাহরাস্তি হাজীগঞ্জে আমরা আগামীতে অবৈধ দখলদার, চাঁদাবাজ, মাদক, ইভটিজিং, কিশোর গ্যাং আমরা বন্ধ করতে চাই। দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করতে চাই, তারেক জিয়ার সরকার প্রতিষ্ঠিত হলে রাজনৈতিক প্রতিহিংসার কারণবশত শাহরাস্তি হাজীগঞ্জ থেকে কাউকে কোনোদিন ইনশাল্লাহ পুলিশ গ্রেফতার করতে পারবে না, আমি আজকে নিশ্চিত করলাম। আজকের এই বিশাল জনসমুদ্রের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জন অধিকার পরিষদের চেয়ারম্যান জনাব ইসমাইল হোসেন সম্রাট। এই সম্রাটকে আপনারা আমরা প্রখ্যাতভাবে চিনি। আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব 16 বছর পর বাংলাদেশে এসেছিলেন যেই দিন, সেই দিন বিশাল জনসমুদ্রের মধ্যে এই নামটি প্রচারিত হয়েছিল, আমরা কিন্তু এই নামটা চিনতাম না। আজকে শাহরাস্তিতে সেই মান্যবর সম্রাটকে আমরা পেয়ে অত্যন্ত আনন্দিত এবং খুশি হয়েছি। কেমন? আমাদের মাননীয় চেয়ারম্যান যেদিন আসছিলেন সেদিন উনি মঞ্চে ছিলেন। আপনারা শাহরাস্তি হাজীগঞ্জের মানুষ খুব ভাগ্যবান। আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সবচেয়ে বড় সংগঠন যুব দলের নেতৃত্ব আমরা পেতে যাচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের আব্দুল মোনেম মুন্নাভাই সভাপতি, আর ওনার সেক্রেটারি হলো আমাদের নয়ন, পার্লামেন্ট ইলেকশন করে। সুতরাং তারেক আমাদের 1 নম্বর যুগ্ম সম্পাদক, সেই জন্য উনিকে ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকও বলা যায়। সেই জন্য শাহরাস্তি হাজীগঞ্জের জন্য আগামী দিনের জন্য ভালো সুখবর আছে। প্রিয় ভাইরা আমার, আমার সহকর্মী সহযোদ্ধা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছাত্র দলের এককালে সোনালী ফসল, চাঁদপুর জেলার সবচেয়ে জনপ্রিয় ছাত্রনেতা, তিনি আমার সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী চাঁদপুর জেলা বিএনপির তিনি সাংগঠনিক সম্পাদক ছিলেন, বর্তমানে জাতীয় নির্বাহী কমিটির সদস্য। তিনি চাঁদপুর সদর আসনে নমিনেশন চেয়েছিলেন, ওনাকে তারেক সাহেব অপেক্ষা করতেন, বলছেন আগামীতে ইনশাল্লাহ হবে। কেমন? সব মিলে বাংলাদেশের ঐতিহ্যবাহী রাজনৈতিক দল, 1919 সালে ব্রিটিশ সময়ে যে রাজনৈতিক দলের জন্ম হয়েছে, সেই রাজনৈতিক দল জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশের শাহরাস্তি উপজেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক জফিরুদ্দিন ভাই সহকারে আপনাদের জনপ্রিয় মেয়র মোস্তফা কামাল, আমাদের উপজেলা বিএনপির এক সময়কার সাধারণ সম্পাদক আমাদের আক্তার ভাই সহকারে অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছে। স্পেশালি আজকের এই প্রোগ্রামের যে আয়োজক মেহার উত্তর এবং দক্ষিণের সভাপতি, সাধারণ সম্পাদক এনারা এখানে আছেন। অনেক মনোকষ্ট, ছাত্রদল যুবদল সহকারে যা আয়োজন করলাম আমরা, আমাদেরকে একটু পরিচয় করাই দিল না ভাই। দেখছেন তো ভাবিরা বদিরা কিন্তু গরু ছাগল রেখে আসছে, চলে যেতে চায়। সময়ের অভাবে ভালোভাবে আপনাদেরকে পরিচয় করাইতে পারে না, ইনশাল্লাহ ভবিষ্যতে পরিচয় করে দিব, কেমন? ধন্যবাদ। প্রিয় ভাবি ও বোনেরা আমার, আপনারা 2 ঘন্টা বসে আছেন তাই না? কিন্তু আপনারা যে ধৈর্য সহকারে বসে আছেন, বাংলাদেশে এখন এভাবে আর কেউ বসে থাকে না। আমি আপনাদেরকে বলতে চাই, আজকের এই পরিবেশ সৃষ্টি হয়েছে আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিগত 16 বছর স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন। যেই নেত্রী আপোষ করেননি, আপোষ না করার কারণে শেখ হাসিনার মিথ্যা মামলা 5 বছর জেলে থেকে ধুকে ধুকে তাকে মৃত্যুর পথে ঠেলে দিয়েছিল। আপনারা আজকে এখানে উপস্থিত সকল মা বোনেরা, দিদিরা, বদিরা, বাইরা সেদিন আমার নেত্রীর জন্য দোয়া করেছিলেন। অনেক মানুষ মসজিদে মন্দিরে বিভিন্নভাবে আপনারা দোয়া করেছিলেন, কিন্তু শেখ হাসিনার অন্যায় অত্যাচারে শারীরিকভাবে অক্ষমতার জন্য আপনাদের দোয়ার পরও আল্লাহ রাব্বুল আলামিন ওনার হায়াত রাখেনি, উনি চলে গেছেন। আজকের এই মহাসমাবেশ থেকে আমি আমার নেত্রী, আমার মায়ের জন্য আপনাদের সবার কাছে দোয়া চাই, আল্লাহ যেন ওনাকে বেহেশতবাসী করে। প্রিয় ভাই বোনের আমার, আগামী 16 তারিখ 12 তারিখ নির্বাচনে ভোট দিতে যাচ্ছেন। এই ফসল হলো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষকামিতার ফসল। সুতরাং আগামী দিনের জাতীয় সংসদ নির্বাচন আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নির্বাচনের মধ্যে দিয়ে আগামী দিনের আমাদের প্রজন্মের বাংলাদেশ, যারা 2024 সালের জুলাই অগাস্টের আন্দোলনে রক্ত দিয়ে আমাদের জন্য গণতন্ত্রের পথ অবারিত করেছে, আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করি। প্রিয় ভাইরা আমার, আমাদের এখানে নেতৃবৃন্দ, সিনিয়র নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছে। বিল্লাল হোসেন তারেক সাহেব বলেছেন আপনাদেরকে আগামীতে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, কৃষক কার্ড দেওয়া হবে, স্বাস্থ্য কার্ড দেওয়া হবে। এগুলো আমি প্রিভিয়াসলি আপনাদেরকে বহুবার বলেছি ইনশাল্লাহ। তবে হ্যাঁ, সামনের এবং পিছনের ভাবিদের মধ্যে গন্ডগোল আছে, ডানের এবং বামের ভাবিদের মধ্যে গন্ডগোল আছে যে ভাই আপনারা মনে হয় আওয়ামী লীগকে দিবেন, বিএনপিকে দিবেন না, আপনারা মনে হয় জামাতকে দিবেন, আমাকে দিবেন না, সামনের ভাবিকে দিবেন, পিছনের ভাবিকে দিবেন না, আপনারা মুসলমানকে দিবেন, হিন্দুকে দিবেন না। নো, এমন ঘটনা হবে না। এই ফ্যামিলি কার্ড আজকের বিল্লাল হোসেন তারেক সাহেবের ওয়াইফ পাবে, সম্রাট সাহেবের ওয়াইফে পাবে, জসিমউদ্দিন মাওলানা সাহেবের ওয়াইফও পাবে, মোস্তফা খান সফরের ওয়াইফ পাবে। স্পেশালি আপনাদের এলাকার শাহরাস্তি উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি আয়াত আলী ভূঁইয়া সাহেবের ওয়াইফও পাবে। সবাই কথা বাদ দিয়া লাভ কি, আমার ওয়াইফও পাবে। সুতরাং বিল্লাল হোসেন তারেক সাহেব যে কথা বলছেন, এই কার্ড নিশ্চিতভাবে আমরা বলতে চাই, আপনারা ইনশাল্লাহ নিশ্চিত করে দিলাম, আমরা ইনশাল্লাহ আপনারা পাবেন। কেমন?
তাহলে আগামী দিনে এই কার্ড দিয়ে আপনার কি হবে? আপনার সন্তানের পড়ালেখা, চিকিৎসা, আপনার স্বামী অনেক সময় ইনকাম করতে পারবে না, আপনি স্বামীকে সহযোগিতা করবেন। একটা সময় আপনার স্বামীর সাথে আপনার মনোমালিন্য হতে পারে, সংসার ভেঙে যেতে পারে। 60 মাস আপনার কাছে এই কার্ড থাকবে, 31শে ডিসেম্বর 2031 সাল পর্যন্ত তারেক জিয়া যদি প্রধানমন্ত্রী হয়, আপদকালীন সময়ে তখন আপনার কাছে 1.5 লক্ষ টাকা থাকবে। আপনার এই বিপদকালীন সময়ে এই কার্ডটা দিয়ে আপনি সেই সময় নিজেকে একটু স্বস্তিতে রাখতে পারবেন। সেই জন্য কি আগামী 12 তারিখ তারেক সাহেবকে প্রধানমন্ত্রী বানানোর জন্য ধানের শীষ মার্কা ভোট দেওয়া যায়? প্রিয় ভাবিরা, বোনেরা, দিদিরা, বদিরা আমার, বলেন যায় তো নাকি? একটু হাত তুলি দেখান সবাই। কৃষক ভাইদের কথাও কিন্তু আমাদের তারেক সাহেব বলছেন। আমরা কিন্তু এই কৃষক কার্ড কিন্তু যাদের জমিন আছে তাদেরকে দিব না। রাগ করলেন? দিব। যে কৃষকের জমিন আছে, কৃষি কাজ করে জীবিকা নির্বাহন করেন, কিন্তু যার নিজের জমিন নাই, অন্যের জমিন কৃষি কাজ করে জীবিকা নির্বাহন করেন, তাদেরকে আমরা আমাদের সরকারের, তারেক জিয়া সরকারের প্রথম 100 দিনের মধ্যে তালিকা অন্তর্ভুক্ত করে আমরা কৃষকদের মধ্যে এই কার্ড বিতরণ করব ইনশাল্লাহ, আমি কথা দিতে পারি। প্রিয় ভাইরা আমার, আমাদের মসজিদের ইমাম এবং মুয়াজ্জিম সাহেবরা আছে, অত্যন্ত কষ্টক্লিষ্টে জীবনযাপন করেন। তাদের জন্য আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব গত ডিসেম্বর 2025 সালে ঢাকা ঘোষণা করেছেন, আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সরকার প্রতিষ্ঠিত হলে তিনি ইমাম মুয়াজ্জিমদেরকে প্রতি মাসে ভাতা প্রদান করবেন। প্রিয় ভাই ও বোনেরা আমার, 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। আজকে আমরা সেই সমস্ত পরিবার মুক্তিযোদ্ধাদেরকে আমরা মুক্তিযোদ্ধা ভাতা দেই। আমরা ভাতা দেই যে সমস্ত মানুষের বয়স 65 ঊর্ধ্ব, আমরা তাদেরকে বয়স্ক ভাতা দেই। অনেক বোনেরা, ভাবিরা আছে অসহায়ত্ব জীবনযাপনের জন্য বিধবা হয়ে আছেন, তাদেরকে আমরা বিধবা ভাতা দেই। আমরা এখানে প্রতিবন্ধী ভাতা দেই। আমাদের অনেক মানুষ আছে যারা বিমারে বিমারে অসুবিধা হয়, তাদেরকেও মাঝে মাঝে আমরা চিকিৎসা ভাতা দেই। এছাড়াও টিআর কাবিখা সহকারে অনেক সুবিধা সরকারের আছে। এখন হয়তো এই সমাবেশে আপনারা 1000 লোক পান, আবার 1000 লোক পান না। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সরকার প্রতিষ্ঠিত হলে যাদের হাতে কার্ড আছে তারা তো পাবেনই, যাদের হাতে কার্ড নেই, আগামীতে ইনশাল্লাহ তারেক জিয়া সরকার হলে আপনারা এই সমস্ত ভাতা বা আমরা অব্যাহত রাখবো।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সরকারের জন্য আগামী দিনে বড় চ্যালেঞ্জ, সেটা হলো আমাদের বহু বোন এবং আমাদের বহু ভাই, আমাদের এরকম বহু মানুষ, 1.5 কোটি লোক আমাদের আগামীতে বেকার। আমরা এই বেকার সমস্যা সমাধানের জন্য আগামী 5 বছর আমরা 1 কোটি বেকার যুবক যুবতীদের জন্য আমরা কর্মসংস্থান করতে চাই। এই সমস্ত খাতগুলো আমরা বলতে চাই, এটা তারেক সাহেবের ঘোষণা, সেটা হলো আপনারা যারা মৎস্য, পশুপালন, হাঁস মুরগির খামার, তারপরে পোলট্রি ফার্ম, কুটির শিল্প, আপনারা যারা মানে আমাদের ছোট ছোট গার্মেন্টস করেন, যে সমস্ত ভাইয়েরা বাজারে হাটে ছোট দোকানদারি করতে চান, তারা আমাদের যে সমস্ত ভাইয়েরা অর্ধশিক্ষিত অথবা কম শিক্ষিত আছেন, তারা অটোরিকশা কিনতে পারেন না, আমরা তাদের জন্য সুবিধা দিতে চাই। সুতরাং সব মিলিয়ে যারা শিক্ষিত বেকার যুবক যুবতী আছেন, তাদেরকে ইন্টারনেট সেবা চালু করে আগামীতে আমরা তাদেরকে মেশিনপত্র কেনার জন্য আমরা পুঁজি দিতে চাই। এখন আপনি 1 লক্ষ টাকা যদি লোন নেন আপনাকে এনজিও থেকে, তাহলে আপনি 1,35,000 টাকা পরিশোধ করতে হয়। কিন্তু আগামী দিনে আমরা স্বল্প সময়ের জন্য কম পুঁজিতে 1 লক্ষ থেকে 3 লক্ষ টাকার মধ্যে আমরা আপনাদেরকে পুঁজি দিয়ে প্রতিষ্ঠিত করতে চাই। তো সব মিলিয়ে আমরা আগামীতে যে সরকার গঠন করতে যাচ্ছি, এই সরকার গঠন করার জন্য আগামী 12 তারিখ আপনারা ধানের শীষ মার্কা তারেক জিয়াকে ভোট দিয়ে প্রধানমন্ত্রী করলেই আপনাদের প্রকল্প বাস্তবায়ন হবে। সর্বোপরি কথা হলো, শাহরাস্তি হাজীগঞ্জে আমরা আগামীতে অবৈধ দখলদার, চাঁদাবাজ, মাদক, ইভটিজিং, কিশোর গ্যাং আমরা বন্ধ করতে চাই। দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করতে চাই, তারেক জিয়ার সরকার প্রতিষ্ঠিত হলে রাজনৈতিক প্রতিহিংসার কারণবশত শাহরাস্তি হাজীগঞ্জ থেকে কাউকে কোনোদিন ইনশাল্লাহ পুলিশ গ্রেফতার করতে পারে না, আমি আজকে নিশ্চিত করলাম। প্রিয় ভাই বোনেরা আমার, আমি আপনাদের একজন মানুষ হিসেবে আপনাদের সাথে দীর্ঘদিন কাজ করছি। আপনারা যদি তারেক জিয়াকে ধানের শীষ মার্কায় ভোট দেন, তাহলে আমি এই সংসদীয় আসনে সংসদ সদস্য নির্বাচিত হব ইনশাল্লাহ। আপনাদের সেবা করার প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আবার দেখা হবে সবার সাথে। সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, তারেক জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। সবাই মিলে করবো কাজ, গড়ব দেশ। সবার আগে বাংলাদেশ।